শ্রী শ্রী মায়ের প্রাত্যহিক নিত্যকর্ম কী ছিল? মায়ের তৎকালীন শিষ্যদের কাছ থেকে তার একটা তালিকা পাওয়া যায়। শ্রীমা অতি প্রত্যুষে শয্যা ত্যাগ করিতেন, কাপড় কাচিয়া আসিয়া মালা লইয়া বসিতেন। বেলা আটটা নয়টার সময় ঠাকুর পূজা করিতেন, পূজান্তে মিছরির পানা খাইতেন। দ্বিপ্রহরে আহারের পর সামান্য বিশ্রাম করিতেন। বৈকালে চারটার সময় পুনরায় কাপড় কাচিয়া আসিয়া মালা লইয়া বসিতেন এবং রাত্রিকালীন আহার পর্যন্ত জপ করিতেন। মধ্যে সন্ধ্যা হইলে একবার সন্ধ্যা দিতেন। দিনে চারবার গুল মুখে দিতেন। প্রত্যুষে কাপড় কাচিতে যাইবার সময় একবার, দ্বিপ্রহরে আহারের পর একবার, বৈকালে কাপড় কাচিবার সময় একবার, আর সর্বশেষে রাত্রে আহারের পর। গুল প্রস্তুত হইত মতিহারি শুকনো দোক্তা পাতা ভাজা আর বিচালি পোড়ার ছাই মিশাইয়া। গোলাপমার হাতের তৈয়ারি গুল তিনি পছন্দ করিতেন।